বৃহস্পতিবার বারাবনি ব্লকের জামগ্রাম পঞ্চায়েত সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ক্যাম্প সহ রক্তদানেরও আয়োজন করা হয়। সেই শিবিরে উপস্থিত ছিলেন দুয়ারে সরকারের রাজ্যের নোডাল অফিসার রশনি সেন, তাছাড়াও আসানসোল জেলা হাসপাতালের সুপার নিখিল চন্দ্র দাস সহ বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ উপস্থিত ছিলেন।
পরিচালনা করছে এবং এই পঞ্চায়েত সমিতির সমস্ত মানুষ সক্রিয়ভাবে এই ক্যাম্পে অংশগ্রহণ করেছে। শুধু তারা যে বিভিন্ন স্টল দিয়েছে যেগুলো সার্ভিস ডেলিভারি তা নয়, যাতে এখানে আগত যারা আসছে তাদের সকলেরই এই যে একটা এক্সপিরিয়েন্স, এই একটা যে এখানে আসার স্মৃতি, সেটা যাতে সুন্দর হয় তার সব ব্যবস্থাই আছে। ওদের মনোরঞ্জনের ব্যবস্থা আছে, অন্যান্য জল ইত্যাদির ব্যবস্থা আছে, তারপরে নানা রকম ছোট ছোট অনুষ্ঠান করছে এখানকার যারা শিল্পী আছে, লোকপ্রসার শিল্পী এবং অন্যান্যরা। এবং সব থেকে যেটা আমার ভালো লাগলো যে সাহায্য করছে, সবাই এখানে এসে সাহায্য পাচ্ছে, ফর্ম ফিল আপেই হোক বা অন্যান্য গাইডেন্সে হোক। এবং এই দুয়ারে সরকারকে কেন্দ্র করে একটা দেখলাম রক্তদান শিবিরও আয়োজন করা হয়েছে এবং সেখানে যারা রক্তদান করতে এসেছে তাদের উৎসাহ এবং তাদের যে রক্ত দেওয়ার যে একটা ইচ্ছে, সেটা কিন্তু খুবই প্রশংসনীয়। একটা সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, সুন্দর শীতের সকাল এবং দুয়ারে সরকারের মধ্যে দিয়ে প্রতিটি মানুষের কাছে পরিষেবা পৌঁছে যাক এবং তাদের জীবনের চলার পথটা আরেকটু সুন্দর হোক। যে একটা বিশাল প্রচেষ্টা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শুরু হয়েছে, তাতে আমরা সকলেই সামিল। আমরা সকলেই আমাদের সাধ্যমতো ছোট ছোট ভাবে এটা যাতে আরো সুন্দরভাবে হয় তার চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ এই ক্যাম্পের এবং এই জেলার।
বারাবনি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 News Bangla.